তো হে অ্যান্ড হোয়াটসঅ্যাপ ভাই বাজাররা, welcome আবারও এক মাস পর। তো কিছুদিন আগে না, প্রায় এক মাস আগে 1K subscribe উপলক্ষে আমি একটা Q&A post করেছিলাম, যেখানে বলেছিলাম যে যদি তোমরা 10টা কমেন্ট করো অথবা 10টা কোশ্চেন করো তাহলে আমি তোমাদের জন্য একটা Q&A video নিয়ে আসবো। তোমরা সেই জায়গায় 10টাই কমেন্ট করেছো, খুবই খারাপ লাগবে। আমি চেয়েছিলাম হয়তো 50 থেকে 60টা কমেন্ট হবে, সেই জায়গায় মাত্র 10টা কমেন্টে হয়েছে। এই জিনিসটা আমার জন্য খুবই খারাপ লাগলো। তো যাই হোক, এই 10টা কমেন্ট কী কী করছে সবগুলো আজকে আমরা দেখে নিব। তো ফার্স্ট অফ অল কমেন্ট করছে আমাদের GTA বাঙালি গেমস, ভাই আপনার বাড়ি কোথায়? তো ভাই আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে। তারপর সে আরেকটা কমেন্ট করেছিল, সেটা হচ্ছে ভাই আমার প্রশ্ন হলো আপনার আসল নাম কি? হ্যাঁ ভাই, আমার আসল নাম হচ্ছে মারুফ হোসেন। এবং নেক্সট কমেন্ট বলছে জিদান ভাইয়া। তো সে প্রথম কমেন্ট করেছে আপনার টিম মেম্বার কতজন? তো ভাই আমার টিম মেম্বার কেউ নেই। আর আমার টিম মেম্বার বলতে আমাদেরকে গ্রুপে 2-3 জন আছে যারা আমার খুবই একদম ক্লোজ ফ্রেন্ড, তো তারাই আছে। তারপর তার নেক্সট কমেন্ট হচ্ছে আপনারা কীভাবে গেমগুলো রিমেক করেন? তো ভাই আসল কথা হচ্ছে আমি গেম মোডিং পারি না, আমি টোটালি মোডিং পারি না। তো আমাদের গেমিং মোডিং বলতে আমাদের তালা ভাই এবং তার কিছু বন্ধু আছে, তারা মিলে মোডিং করে আর কি। তো আমি টোটালি মোডিং পারি না, অবশ্যই আমি কিছুদিনের মধ্যে চেষ্টা করবো মোডিং শেখার জন্য। তো তার পরবর্তী কমেন্ট হচ্ছে কোন সফটওয়্যার দিয়ে মানে আমরা ভিডিও করি আর কি, মানে কোন সফটওয়্যার দিয়ে আমরা মেক করি। তো সেটা হচ্ছে ভাই ওটাও আমি জানি না, কারণ তারাই জানে, আমার জানার মতো তারা একটা ফাইল দ্বারা তারা এই জিনিসটা মোডিং করে থাকে আর কি। তারপর আমাদের নেক্সট কমেন্ট করেছে নাহিদ ফ্রম বিডি, সে কমেন্ট করেছে ভাই বয়স কত অ্যান্ড আপনি কি ম্যারিড? ভাই আমার বয়স হচ্ছে 17 কিংবা 18। আর হ্যাঁ, আমি এই 17-18 বয়সে আমি কখনোই বিয়ে করতে পারবো না। তারপর আমাদের নেক্সট কমেন্ট হচ্ছে SPO737, ভাই আপনাকে দেখতে চাই, আর ভাই আপনার পিসির কনফিগারেশন কী, আর আপনার মোডিং করতে কীরকম কষ্ট হয়? সর্বপ্রথম হচ্ছে আমি কিছুদিন আগে আমার চ্যানেলে ফেস রিভিল করছি, তো আপনারা যদি আমার ফেস দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজে যেতে পারেন, ওখানে আমার ফেস রিভিল করা আছে। আর আমার পিসির কনফিগারেশন হচ্ছে আমি পিসি না, আমি ল্যাপটপ ইউজ করি আর কি। তো আমার ল্যাপটপের কনফিগারেশন খুবই খারাপ, ইন্টেল সেলেরন প্রসেসর আর 2 GB RAM আর 500 GB SSD। তারপরে আবারও GTA বাঙালি গেমস, সে আবার একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে আপনার বয়স কত? একই প্রশ্ন। তো আমার বয়স হচ্ছে 17 কিংবা 18। তারপরে নেক্সট কমেন্ট করেছে MP gamer, আপনার জিএফ আছে? না ভাই, আমার জিএফ নাই। তারপরে নেক্সট কমেন্ট করেছে আমাদের Kaif J7, GTA Vice City or GTA 5? তো ভাই অবভিয়াসলি GTA 5। আমি GTA 5কে খুব ভালো লাগে খেলতে, বাট আমি শুধুমাত্র ক্লাউড গেমিং দ্বারাই খেলছি, এখনও পিসি দ্বারা আমি খেলি না। তারপর আমাদের নেক্সট কমেন্ট করেছে ডেভিল লিজেন্ডস ওপি, কনগ্রাচুলেশন ব্রো, এভাবে আইতে থাকো, আমি তো নিউ সাবস্ক্রাইবার তাই আমি কোনো প্রশ্ন নাই, নেক্সট কিউএনএতে করব। আর প্লিজ কিউএনএ এর আগে how to add mods in GTA Vice সিটির একটা ভিডিও দিবে। তো সে এখানে অনেক কিছু কথা বলছো, তো তোমরা এখানে দেখতে পারতেছো। তো আজকের কিউএনএ এতটুকুই। সবাইকে ধন্যবাদ আমাকে 1000 সাবস্ক্রাইব ফ্যামিলিতে যুক্ত হওয়ার জন্য। আর অবশ্যই সবসময় আমাদের পাশে থাকবে, আর আমি তোমাদের সবসময় তোমাদের জন্য ভালো কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই ভিডিওতে যদি আমরা 50টা লাইক পূরণ হয় এবং কেউ যদি কমেন্ট করে এবং ওই কমেন্ট থেকে আমি একজন উইনার বিজয় করব এবং ওই উইনারকে আমি একটা প্লে কার্ড গিভওয়ে করব। তো সবাইকে ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।